আসলে অনেক ব্যস্ত ছিলাম, প্রচুর স্টুডেন্ট পাবলিক ভার্সিটিতে চান্স পাইছে এই গত সেশনে, মানে আমি চব্বিশ পঁচিশ সেশনের কথা বলতেছি। আজকে আমি তাদের নাম লিস্ট সহ রিভিল করব। আমরা সবার মতো এক হাজার চান্স পাইছে বাট নাম নাই, এই কাজগুলো আমরা করি না, ঠিক আছে? তো সব প্রুফ সহ ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর এখানে চলো আমরা শুরু করি কত স্টুডেন্ট চান্স পেয়েছিল। লাস্টে আমি তোমাকে টোটাল অ্যামাউন্টটা বলবো, ফার্স্টে তুমি এক এক করে দেখতে থাকো। দেখো, আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে ষোলো থেকে বিশ জন স্টুডেন্টের মতো চান্স পাইছিল। তো তাদের নাম বলতে আমাদের ব্যাচে তো স্টুডেন্ট ছিল, ঢাবির জন্য খুব বেশি স্টুডেন্ট ছিল না, কিন্তু যারা নিজে থেকে আমাকে নাম দিয়েছিল একমাত্র তাদের নামই কিন্তু এখানে আছে, অন্য কারো নাম নাই। এটা আমাদের সেলফ স্টিম বলতে পারো, সেলফ ইগো বলতে পারো, আমার কোনো সমস্যা নেই, কারণ আমরা তোমাদের পড়াইছি। তুমি যদি কৃতজ্ঞতা বশত আমাকে নাম না দাও, আমি কেন তোমার নাম আমাদের লিস্টে রাখবো? হ্যাঁ, চারশো প্লাস স্টুডেন্টরা আমার এখানে আছে, এত স্টুডেন্টের নাম আমার দরকার নেই, thank you. তাহলে আসো, চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিটের দিকে যদি তাকাও, আটান্ন জন যারা চান্স পেয়েছিল তারা নামটা দিয়েছিল, তো তাদের নাম তুমি এখানে কিন্তু দেখতে পাচ্ছ। আমি একটু জুম আউট করলে তুমি হয়তো ভালো দেখতে পারবা। তো বি ইউনিটে ফিফটি এইট যোগ করো, কাউন্ট করো, কাউন্ট করো, এন্ড সবগুলো কিন্তু নাম সহ। বি টু ইউনিট বা বি ওয়ান ইউনিট যেখানে আছে সেখানে সব মিলে যোগ করে কত হয়, টোয়েন্টি ফোর স্টুডেন্টের মতো হয়। সি ইউনিটে তিনজন স্টুডেন্টের মতো হয়, ঠিক আছে? যদি আমাদের সি ইউনিটের ব্যাচ ছিল না, বি প্লাস ইউনিটের যে ম্যাথটা পড়াইছে ওটা থেকেই তারা আসলে চান্স পেয়ে গেছে। আফটার that আসো Chattogram university D unit. Yes, আমি ডি ইউনিটে পড়ি, আহ চতুর্থ বর্ষে এখন অধ্যয়নরত, মাস্টার্সে ভর্তি হবো কয়েকদিন পর, ফোর্থ ইয়ার এক্সাম শেষ হয়ে যাচ্ছে। এখানে আশি জন স্টুডেন্ট চান্স পাইছে, তারা কিন্তু তাদের নাম দিয়েছিল, এই জন্যই নামটা এখানে আছে। যদি সবাই নাম দিত তাহলে আরো কত বেশি থাকতো আমি জাস্ট কল্পনা করতে পারতেছি না, ঠিক আছে? আরেকটা ব্যাপার, শুধুমাত্র পেইড ব্যাচের স্টুডেন্টের নাম এখানে আছে, কোনো ফ্রি ব্যাচের নাম এখানে ইনক্লুডেড না, তার উপর আমার কোনো অধিকার নাই। সো তাদের নাম আমি আসলে নিইনি, অনেকে দিতে চাইছিল বাট সরি, আমি তাদের নাম নিতে পারবো না আমাদের এই লিস্ট। ওকে, নেক্সট আসুন, Rajshahi varsity unit, massive success, ছিয়াশি জন স্টুডেন্ট, নাম সহ, মেরিট সহ, লিস্ট সহ, কে কোন সাবজেক্ট পাইছে সব এখানে আছে। এন্ড তুমি ডিসক্রিপশন বক্স হয়তো দেখবা যারা চান্স পেয়েছে তারা সবাই এখানে কমেন্ট করে ভরাই ফেলবে, স্বাভাবিক, যেহেতু আমাদের পাবলিক গ্রুপে আছে। এক এক করে কিন্তু আগাচ্ছি, এমন কোনো ভার্সিটি নাই যে স্টুডেন্ট আমাদের নাই। জগন্নাথ ভার্সিটি বলো, Jagannath varsity C unit, D unit, Rajshahi varsity B unit, all A to Z সব আছে ভাই, কি নাই এখানে। বিইউপি, বিইউপিতে কিন্তু সবগুলো ইউনিট মিলে এখানে যোগ করা আছে, তাই দেখে মনে হচ্ছে কম, বাট অনেক বেশি স্টুডেন্ট কিন্তু এখানে আসে। শাহজালাল ইউনিভার্সিটি দেখো আটজন স্টুডেন্টের মতো তুমি এখানে দেখতে পাচ্ছ। আফটার that যদি দেখো কুমিল্লা ইউনিভার্সিটি চোদ্দ জন স্টুডেন্ট, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বি ইউনিটে যেখানে পাঁচ জন স্টুডেন্ট, যেহেতু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ডেডিকেটেড আমাদের গতবারের কোর্স ছিল না, এই জন্য এগুলাতে কম, যেটা ডেডিকেটেড কোর্স ছিল সেগুলো কিন্তু অনেক বেশি। আবার দেখো খুলনা ইউনিভার্সিটি, ভাই তোমার এই লিস্ট দেখাইতে দেখাইতে আমার আড়াই মিনিট শেষ হয়ে গেছে, কি বলবো কষ্টের কথা। দেখো খুলনা ইউনিভার্সিটিতে সাকসেস দেখো, হাজী দানেশে দেখো, আর্মি ইউনিভার্সিটিতে দেখো, নার্সিং এ দেখো, তারপর গুচ্ছ, গুচ্ছ নিয়ে আমি খুবই হতাশ। তুমি মনে করো যেই ব্যাচ থেকে টুবি রাবিতে এত একশো একশো স্টুডেন্ট চান্স পাইতে পারে, সেখানে গুচ্ছ থেকে মাত্র তেতাল্লিশ জন চান্স পাবে, মাত্র ন। গুচ্ছর ক্ষেত্রে কি হয়েছে, মানে লাস্টে এত প্রেশার ছিল, এত প্রেশার ছিল যে তারা তাদের নাম আমাকে দেয়নি বা নিজে থেকে অনেকে মেসেজ দেয়নি বা অনেকে মেসেজ দিচ্ছে, আমি সাত আট দিন পরেও রেসপন্স করতে পারিনি। কতদিন আগে একজন বলেছে ভাই আমি এখানে চান্স পাইছি, দেখি দুই মাস আগে মেসেজ দিয়ে রাখছিল, বলে ভাই আমার পরীক্ষাও শুরু হয়ে গেছে, আর কনগ্রাচুলেশন জানাইতে হবে না, মন খারাপ করছে, তাই না? তো তোমাদের কারো নাম যদি এখানে বাকি থাকে, এর মধ্যে না থাকে, আমি তো ডিসক্রিপশন বক্সে সব লিস্ট আকারে দিয়ে দিচ্ছি, এটা আমি স্লাইড আকারে সাজিয়ে রাখছি, তাই না? তো তুমি ওখান থেকে একটু কষ্ট করে দেখে নিও। এই ছিল আমাদের সাকসেস। সব মিলে যদি একটু যোগ করি, চব্বিশ পঁচিশ সেশনে আমাদের কত স্টুডেন্ট চান্স পাইছে, সব মিলে যোগ করলে দেখবা টোটাল তিনশো চুরানব্বই জন। এটা একেবারে লিস্টেড, হ্যাঁ মুখের কথা না, চাপাবাজিও না, পুরা লিস্টেড নাম সহ তিনশো ছিয়ানব্বই। আর বেনামি যারা নাম দেয়নি, যাদের সাথে আমরা এখনো কন্ট্যাক্ট করতে পারিনি, এরকম ধরলে আমি ধরলাম ঠিক আছে মাত্র ছয় জনের সাথে ধরো কন্ট্যাক্ট করতে পারিনি, ধরলাম চারশো প্লাস। You think এক হাজার স্টুডেন্টও যেখানে ছিল না ফাউন্ডেশন ব্যাচে, তার মধ্যে চারশো প্লাস স্টুডেন্ট পাবলিকে চান্স পাওয়ানো, এটা কি তুমি খুব সহজভাবে দেখতেছো? It's okay, এটা তোমার জন্য সহজ, বাট আমার জন্য আরো বেশি সহজতর ছিল, বাট এবার আসো তো গত সেশনের দিকে যদি তাকাও, প্রতিটার কিন্তু লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে, প্রত্যেকটার লিঙ্ক দিয়ে দেওয়া আছে। যেমন আমাদের দুই হাজার বাইশ যে সাল, সেখানে সত্তর জন ছিল, আমরা প্রথমবার শুরু করছিলাম, খুবই স্বাভাবিক। তেইশ সালে ছিল একশো নব্বই, চব্বিশ সালে ছিল তিনশো পনেরো, পঁচিশ সালে ছিল চারশো প্লাস। পঁচিশ সাল মানে এটা আমি তোমাকে যেটা আসলে দেখাইলাম। তো thank you উইলার্নের উপর আস্থা রাখার জন্য। যারা আস্থা রেখেছো, আমরা তোমার আস্থা রাখতে জানি। এখানে সুবিধা হইলো প্ল্যাটফর্মের ওনার আমি, ক্লাস নেই আমি, ফুল মেনটেন করি আমি। সো তুমি জিতে গেলে আমি জিতে যাবো, উইন উইন সিচুয়েশন, আর তেমন কোনো কিছু না। আমি সর্বোচ্চ হার্ড এফোর্ট দিতেছি যাতে করে তুমি চান্স পাও। তুমি চান্স পেলে আমাদের প্ল্যাটফর্মের নাম ছড়াই যাবে এবং তুমিও ভালো কিছু করতে পারবা, পাবলিক ইউনিভার্সিটিতে একটা অ্যালামনির মধ্যে আসতে পারবা, তাই না? ওকে, এখন যাদের একটু নাম মিস্টেক গেছে আমাকে একটু বইলো। আর তোমরা যদি ধরো আগে নাম দিয়ে না থাকো, মনে করো আল্লাহ ভাই এখানে পড়ে কি লাভ হয়েছে, আমি বলবো না ভাইয়ারে, ভাই তুমি আমাকে না, আমি তোমার একশো হাত দূরে রাখবো, ঠিক আছে? এত স্টুডেন্ট আছে, তোমার মতো স্টুডেন্ট আমার দরকার নেই। হয়তো তুমি আমার ক্লাস করো নাই, ভর্তি হইছো, সো আমি তোমাকে স্টুডেন্ট হিসেবে কোনো অগ্রাধিকার রাখি না, তুমি আমার কেউ না, what ever. এটা আমার self ego, self esteem, whatever you say, আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে? সো আমার পরিচয় এখানে দিয়ে দেওয়া আছে, founder executive C E O We Learn Admission Care, We Learn Academic Care, Chittagong ইউনিভার্সিটিতে অধ্যয়নরত পলিটিক্যাল সায়েন্সে এবং আজিজুল হক কলেজ HSC টোয়েন্টি ব্যাচ ছিলাম, বগুড়ার মানুষ। হ্যাঁ, বগুড়ার কে কে আছে অন্তত তারা একটু কমেন্ট করিও, আমি একটু নামটা দেখতে চাই। যদিও সবাই আমার এখানে আপনজন, সব স্টুডেন্টকে আমি সমান নজরে দেখি, এখানে একপাক্ষিকতা করার কোনো ওয়ে নাই। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফ্রি ব্যাচের লিঙ্ক দিয়ে রাখবো, যারা চাও ফ্রি ব্যাচে জয়েন হয়ে থাকো, টাকা পয়সা লাগে না। আমরা যে সাজেশন দিব, সাজেশন ফলো করে শত শত স্টুডেন্ট পাবলিকে চান্স পায়, ঠিক আছে? যার সাতশো প্লাস স্টুডেন্ট চান্স পাইছে, লিস্ট নাই, এই কাজ আমরা করি না ভাই। লিস্ট সহ তোমাকে দেখানো হলো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, ফেসবুক আমাদের অফিসিয়াল ব্লু মার্ক ভেরিফাইড পেজে পোস্ট পর্যন্ত দেওয়া আছে, কষ্ট করে দেখে নিও। আল্লাহ হাফেজ। আর কিছু এখানে বলার নাই।
এই তো। আর আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ভার্সিটির ব্যাচ চলে। এখন চট্টগ্রাম ভার্সিটির ব্যাচ চলতেছে, সেকেন্ড টাইম ব্যাচ চলতেছে, ঢাবি ব্যাচ চলতেছে। আমি ব্যাচ নিয়ে এখানে আর বিস্তারিত ভিডিও না কথা বললাম, তাই না? এটা আমাদের আসলে একটা আমাদের সাকসেস লিস্ট দেখানো ছিল, এটা কোনো প্রমোশনাল ভিডিও না। তো ব্যাচের কোনো কিছু আমি এখানে আর বললাম না। ভালো থাইকো। আর আমাদের ফেসবুক অফিসিয়াল গ্রুপ যেটা we learn admission care, সেখানে জয়েন থাইকো। এখন উননব্বই হাজার স্টুডেন্ট আছে, পরবর্তীতে কথা হবে, এটা আমার আসলে জানা নেই, ঠিক আছে? আর যে কোনো প্রয়োজনে, যখন প্রয়োজন, তোমার যদি মনে হয় ভাইয়ার সাথে আমার কথা বলা প্রয়োজন, মানে আমার সাথে তোমার কথা বলা প্রয়োজন, তাহলে এইটা হলো আমার পার্সোনাল টেলিগ্রাম নাম্বার। টেলিগ্রাম নাম্বারে মেসেজ দিবা, তুমি স্টুডেন্ট হও না হও আমি তোমাকে হেল্প করতে বাধ্য, ঠিক আছে? তুমি একজন স্টুডেন্ট, আমি তোমাকে হেল্প করবো। আমার কোনো ক্রেডিট লাগবে না, কিচ্ছু লাগবে না। যতজন পেইড ব্যাচে আছে এদের ক্রেডিট নিতেই আমি পাগল হয়ে গেছি, আমার আর কিছু লাগবে না ভাই, thank you. R Facebook official group কোনটা? এটা সাতাত্তর হাজারের স্ক্রিনশট, বাট এখন আঠাশ হাজার স্টুডেন্ট হয়ে গেছে। তারা আল্লাহ হাফেজ। Abir Mahmud ছিলাম We Learn tech platform থেকে। জানি না তোমাদের মাঝে কতদিন থাকতে পারবো, বাট যতদিন আছি তোমাদের সর্বোচ্চ কল্যাণ কামনা করার জন্য যা করতে হয় আমি করব। আমাদের পুরো টিম, আমি সহ টোটাল পঁচিশ জন প্রতিজ্ঞাবদ্ধ। যে কোনো সমস্যায় আমাদের নক দিও, আমাদের পেইড ব্যাচে বা ফ্রি ব্যাচে যুক্ত হয়ে যাও, ইনশাল্লাহ পরবর্তীতে এই লিস্টে তোমার নাম থাকবে। টাটা, আসসালামু আলাইকুম।